নমস্কার বন্ধুরা, আমি মৌ আর মৌ কিচেনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এর আগে তোমাদের সঙ্গে আমি মাছের ডিমের রসার recipe শেয়ার করেছি। আজ শেয়ার করব মাছের ডিমের ভুনা কিংবা মাছের ডিমের ঝুরা। তাহলে চলো দেখে নিই কীভাবে বানাবো এই মাছের ডিমের ভুনা। এর জন্য কড়াইতে প্রথমে দিয়ে দেব টু টেবিল স্পুন তেল। আমি এখানে সাদা তেলের ব্যবহার করেছি, তোমরা চাইলে সর্ষের তেলও ব্যবহার করতে পারো। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে তাতে দিয়ে দেবো চৌকো চৌকো কেটে রাখা ছোট ছোট আলুর টুকরো। এবার হলুদ আর লবণ দিয়ে আলুর টুকরোগুলো আমি ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেলে আলুগুলো আমি তুলে নেব। এবার ওই তেলেই দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, চার কোয়া রসুনের কুচি আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এবার সমস্ত উপকরণ ভালো করে নাড়িয়ে নেব। তারপরে দিয়ে দেবো চারটে কাঁচা পাকা লঙ্কা কুচি আর দিয়ে দেবো স্বাদ মতন লবণ। এবার সমস্ত কিছু ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। এবার মশলাগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর মশলাগুলো যাতে নিচে না ধরে যায় এর জন্য দিয়ে দেবো সামান্য পরিমাণে জল। আর জল দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নিয়ে তাতে দিয়ে দেবো আগের থেকে ভেজে রাখা আলুর টুকরোগুলো। আর আলুর টুকরোগুলো মশলার সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নেব। এরপরে দিয়ে দেবো আগের থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা মাছের ডিমগুলো। আমি এখানে রান্নাটিতে কাতলা মাছের ডিম ব্যবহার করেছি, তোমরা চাইলে রুই মাছের ডিম দিয়েও কিন্তু রান্নাটা করে নিতে পারো। মাছের ডিমগুলো দিয়ে কিন্তু অনবরত নাড়তে হবে, তা না হলে কিন্তু নিচে লেগে যাবে। রুটি কিংবা ভাতের সঙ্গে এই ডিমের ভুনা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। এই সময় আমাদের অবশ্যই মনে রাখতে হবে যে রান্নাটা করার সময় গ্যাসের ফ্লেমটা একদমই হাইতে দেওয়া যাবে না, সম্পূর্ণ লো ফ্লেমে এই রান্নাটি আমাদের করে নিতে হবে।
এবার দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে চিনি। এই চিনি দেওয়ার ফলে রান্নার টেস্টটা যেমন বাড়বে, তেমনি কালারটাও খুব সুন্দর আসবে। আমার চ্যানেলের নতুন বন্ধুদের উদ্দেশ্যে জানাই, তোমাদের যদি আমার এই recipe টা পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর তার সঙ্গে লাইক, কমেন্ট আর শেয়ার করতে একদম ভুলো না। আর পুরনো বন্ধুদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।